আজকের এপিসোডে ঝটকা, প্রেম আর ষড়যন্ত্র। আর্য অপর্ণার মুহূর্তগুলো ছিল একেবারে হার্ট মেল্টিং। আর মীরার ঝটকা খাওয়ার সেই সিন, উফ, একেবারে শক অফ the season. সাথে কিংকর মানসীর গোমড়া মুখ দেখে তো মনে হচ্ছিল যেন কেউ তাদের ড্রামা কুইন অ্যাওয়ার্ড কেড়ে নিয়েছে। আজ যখন আর্য অপর্ণাকে বলল, “চলো, আমরা তো বিয়ে করিনি”, ওই মুহূর্তটা ছিল একেবারে সিনেম্যাটিক। আর অর্ক যখন ওভার here করে বলল, “মাকে জানাই?”, তখন যেন পুরো স্ক্রিন থেমে গেল। সতুবাবু আর সুমিকাকে জামাই ডাক কনফিউশন আর সন্তুর “বন্ধু ভাবার” সাজেশন, সব মিলিয়ে একেবারে সুইট কেয়স। সারা এপিসোডে অপর্ণা ছিল একেবারে ড্রিমি, আর যখন সেই আশীর্বাদের জন্য রেডি হলো, উফ, যেন ফেয়ারি মিটস ট্রেডিশন। আমি 100% শিওর আর্য চোখের পলক ফেলতে পারবে না। এই তিনজন যেন পর্দার পেছনে কিছু প্ল্যান করছে। কিংকর তো এমন একটা চরিত্র যাকে নিয়ে কিছু প্রেডিক্ট করাই রিস্কি। তাদের মতিগতি ভালো লাগছে না। তোমাদের কি মনে হচ্ছে এরা একসাথে কিছু করছে? তোমাদের মতামত কি? অপর্ণার লুক কেমন লাগলো? আর্য অপর্ণার মুহূর্তে কি তোমারও চোখে জল এসেছিল? মীরা, মানসী, কিংকর কি সত্যি কিছু প্ল্যান করছে? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো Chirodin তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে ৬:৩০-এ শুধুমাত্র Zee Bangla-তে। এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।